এই সে ব্যক্তি সূরা এটাও নিসার ভিতরে আয়াত আছে, দশ নম্বর পারা, হ্যাঁ পাঁচ নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠায় একটা রয়েছে, ওমাইয়া শাফাআতান সাইয়াতা ইয়াকুল কিফলুম মিনহা। কোন ভোটার যদি ভালো লোককে ভোট দেয়, সে ভোটার এই ক্যান্ডিডেট পার হওয়ার পরে যত ন্যাক কাজ করবে সমান সমান কল্যাণ সওয়াব ওই ভোটদাতার আমলনামায় লেখা হবে। আর যত যদি কোনো চরিত্রহীন নীতি নাই এমন লোককে ভোট দেয়, সেই অনৈতিক চরিত্রহীন নেতা যত অপকর্ম করবে সমান সমান পাপের বোঝা ওই ভোট দানকারী ব্যক্তির আমল নামায় আল্লাহ তাআলা লিখে দিবেন, ওই নেতার আমল নামা থেকে একটা পাপ কম করা হবে না। বুঝতে পেরেছেন? আর একটা কথা আপনাদেরকে বলে যেতে চাই, এই যে আমরা কথা বলি সরকারি মাল দরিয়ায় ঢাল, আমি যেটা অ্যানালাইসিস করে পেয়েছি যে কাজের মধ্যে পাপ বেশি সেই কাজটা শয়তানে মানুষদের কাছে তত শোভনীয় তত সহজ করেছে বেশি। আমি আপনার হক মারছি, আমি যদি এমন অবস্থায় পড়ে দরিদ্র হয়ে যায়, আপনার হাতে ধরি পায়ে ধরি, মাফ করবেন কিনা বলেন? মাফ করবেন কিনা? মাফ করবেন। কিন্তু আমি যদি চেয়ারম্যান হয়ে মেম্বার হয়ে আমার এলাকার যত কয় হাজার মানুষ আছে ওদের উপর যতগুলো বরাদ্দ হয়েছে, এখান থেকে যদি এক সুতা পরিমাণ অর্থ আমার পকেটে ঢোকায়, কিয়ামতের দিন ওই আমার ওই নির্বাচনী এলাকার প্রত্যেকটা ভোটার প্রত্যেকটা নাগরিক আল্লাহর কাছে মামলা দায়ের করবে। বুঝতে পেরেছেন? আর এই মেম্বার সাহেব যদি বৃদ্ধ বয়সে বলে, বাবারা ভাইয়েরা আমার, আমি পাঁচ বছর মেম্বারি কইরা এত হাজার কোটি টাকা মারছে, আপনারা আমার মাফ করে দেন, মাফ করবেন? মাফ করবেন? মাফ করবেন না। মাফ চাওয়ার অর্থ হইল আগে জানিস তা ফেরত দেও। এক সাহাবীর কথা ঘটনা শুনেন, জিহাদ করতে করতে শহীদ হয়ে গেল গা, অন্য সাহাবা হারে লোকটা কত ভাগ্যবান জান্নাতে চলে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমরা তোমরা তাকে জান্নাতে বলতেছ, আমি বললাম জাহান্নাম। রাসূলুল্লাহ জাহান্নামী বলছে, অবশ্যই জাহান্নামী। কারণ খুঁজতে গেছে, খুঁজতে খুঁজতে দেখে সেই সাহাবীরা ছিল এই যে আমাদের গোডাউন আছে না, সরকারি গোডাউন, ওই গোডাউনের দায়িত্বে ছিলেন। এইখান থেকে একটা লাল রঙের আভিয়া, এই যে বড় জুব্বা পাঞ্জাবির উপর গায়ে দেয়, ওই রকম একটা চাদর কাপড় একটা সে বাসায় নিয়ে গেছিল। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সেই ব্যক্তি জাহান্নামী। শহীদ হওয়ার পরেও সে জাহান্নামের সুসংবাদ দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আরেক যুদ্ধের পরে গনিমতের মাল বন্টন করা হয়েছে। সূরা আল ইমরান চার নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা একটা আছে, ওমা কানা লিনাবিয়্যি আন ইয়াগুল্লা ইয়াতে গোল্লা ইয়াউমাল কিয়ামা। কিছু একটা কিছু পাওয়া যাইতেছে না, খুঁজা নাই, হয়রান হয়রান নাই নাই নাই। কেউ কেউ বলতেছে যে ইয়াস আলুনাকা আনিল আনফাল কুল আনফাল লিল্লাহি ওয়ার রাসূল, এই গনিমতের মাল সম্পর্কে জিজ্ঞাসা করে বলে দাও আল্লাহ আমরা রসুলের এখতিয়ার, যেভাবে করতে বলেন সেভাবে করবে। হয়তোবা আমি যেটা বুঝেছি এই আয়াত।